এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আমার নগাঁও চকিরটুপ নতুন বস্তিতে থাকে নিজামুদ্দিন দা। আপনি দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। নিজামুদ্দিন দা, আপনার খবর কিরম?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন না? আপনার ঘরে তো বহুত জল ঢুকছে, বহুত জল ঢুকছে না?
জি। জি হ্যাঁ।
এখন কোথায় আছেন আপনি?
বর্তমান স্কুল করে আছি।
স্কুল করে। আপনি সরকারের কিছু ফেসিলিটি পাইছেন?
হ্যাঁ, বর্তমান সরকারের কিছু পাই নাই, কিন্তু মানে আউট আউট মানে ধরো মানুষে মানে দান দক্ষিণা করছে, এটি মানে আমরা পাইতেছি, মানে সবাই যারা যারা আমরা স্কুলে আছি। কিন্তু গভর্নমেন্টের থেকে এখনো কিছু আহে নাই।
আপনি ওয়ার্ড কমিশনরে জানাইছেন?
না, ওইটা আমি কইতে পারি না।
আপনার ঘরে ফ্যামিলির কেউ কেউ কইবেন জানাইতে, কিছু পান নাই যদি এখনো?
চেষ্টা করুন।
ঠিক আছে। এখন কি আপনি রিমিক্স গান গাইবেন?
জি।
ঠিক আছে, আপনি রিমিক্স গানটা স্টার্ট করেন তো। অল্প জোরে গাইবেন গানটা, যাতে দর্শকে শুনতে পারে।
গাইতে থাকো।
আরম্ভ করেন,
করুম।
করেন, আরম্ভ করেন।
জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা, বুকটা করে খাখা আমার, অন্তর হারাই দিশে হারা। জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা, বুকটা করে খাখা আমার, অন্তর হারাই দিশে হারা। দূরের মানুষ হইয়া গেলি চোখে রাইখা প্রেমের নেশা। জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা, জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা। পাগলি রে আমার মতো কেউ কি আছে তোর, তোর দুঃখে এনে দেবে সুখেরই প্রহর। পাগলি রে আমার মতো কেউ কি আছে তোর, তোর দুঃখে এনে দেবে সুখেরই প্রহর। তোর ব্যথায় দুটি চোখে কে হবে রে জল, এলোমেলো হয়ে গেলে কে গোছাবে বল পাগলি রে। তোর পাগলামিতে মন ভেঙে করিস না তুই পাগলি রে, এই না আমারে ছেড়ে কোথায় যাবি তুই। জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না, জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না, টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার, বেদনার তীর ছুঁড়ে যাস না রে হৃদয় খুঁড়ে, বুকে চেপে ব্যথার পাহাড়, জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না।
খুব সুন্দর হয়েছে গানটা। আপনারা গানটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে এরম নিজামুদ্দিন দার গান আপনারা পেয়ে থাকবেন। কি কোন নিজামুদ্দিন দা?
জি হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে কি করব?
জি, লাইক লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব
আর করতে একেবারে ভুলবেন না, না?
জি,
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।